শারদীয় দুর্গোৎসব বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসব। ঢাকার বুকে রয়েছে বহু ঐতিহ্যবাহী মন্দির, যেখানে দুর্গাপূজার সময় সৃষ্টি হয় অন্যরকম আবহ। আজ আমরা ভ্রমণ করব রমনা কালী মন্দির, ঢাকেশ্বরী জাতীয় মন্দির এবং সিদ্ধেশ্বরী কালী মন্দির, এবং দেখব কিভাবে সাজিয়ে উঠেছে প্রতিটি পূজা মণ্ডপ। প্রথমেই আমরা চলে আসলাম রমনা কালী মন্দিরে। ঢাকার অন্যতম প্রাচীন এই মন্দিরের ইতিহাস কয়েকশো বছরের পুরনো। দুর্গাপূজার সময় এখানে ভক্ত ও দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ঢাকের বাদ্যে মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। প্রতিমার সামনে ভক্তরা অঞ্জলি দেন, প্রদীপ প্রজ্বলন করেন আর শান্তি প্রার্থনা করেন। রমনা কালী মন্দিরে আলোকসজ্জা আর সাংস্কৃতিক আয়োজনও হয়, যা দর্শকদের আকর্ষণ করে ভিন্ন মাত্রায়। এখানে দেখুন, আমরা মায়ের সেই অপূর্ব শ্রীচরণ দেখতে পাচ্ছি এখানে। পাশেই একটি বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল, যারা হিন্দু সম্প্রদায়কে শুভেচ্ছা জানাতে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির রুহুল কবির রিজভী সাহেব, যিনি বিএনপির দপ্তর সম্পাদক, তিনি উপস্থিত ছিলেন। এরপরে আমরা বের হয়ে যাওয়ার সময় দেখুন আপনারা দুই পাশে হরেক রকমের দোকানের পসরা দেখতে পাবেন। এর পেছনেও বিরাট একটি মেলা রয়েছে। এবারে দুর্গাপূজায় বেশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রত্যেকটি মন্দিরের প্রবেশপথেই আপনারা দেখতে পাচ্ছেন মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। রমনা কালী মন্দিরের প্রবেশের সময়ই পুকুরের মধ্যে যে শিবের মূর্তি রয়েছে সেটিকে আলোকসজ্জা করা হয়েছে এবং এর সামনেই চমৎকার আলপনা দেওয়া হচ্ছিল। এদিন ষষ্ঠী হওয়াতে কাজ এখনও চলছিল, তবে লোকজনের ভিড় ছিল লক্ষণীয়। বিদ্যানন্দ নামের সংগঠনের এক টাকায় আহার কর্মসূচির মতো এখানে এক টাকায় কাপড় কর্মসূচি পালিত হচ্ছে আমরা দেখতে পেলাম। চমৎকার চমৎকার সব কারুপণ্যের দোকান ছিল এখানে। খাবারের দোকানও লক্ষণীয় ছিল। এখানে মূলত আমিষ জাতীয় খাবারের প্রাধান্যই বেশি ছিল। এরপরে আমরা চলে আসলাম ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে। এখানেও দেখতে পেলাম যে বিএনপির আরেক নেতা শামসুজ্জামান দুদু, তিনি হিন্দুদেরকে শুভেচ্ছা জানাতে এসেছেন।
ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের জাতীয় মন্দির হিসেবে পরিচিত এবং দুর্গাপূজার প্রধান কেন্দ্রবিন্দু বলা হয়। ঢাকেশ্বরী মন্দিরে পূজার দিনগুলোতে ঢাক ঢোলের তালে তালে আনন্দের ঢেউ বয়ে যায়। এখানে প্রতিমা সাজানো হয় নানা রকম ফুল, আলো আর আলপনায়। হাজারো মানুষের সমাগম ঘটে। কেউ আসে ভক্তি নিবেদনে, কেউ বা আসে উৎসবের আমেজ উপভোগ করতে। পুষ্পাঞ্জলি, আরতি আর সন্ধি পূজার সময় মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে দেব উৎসুক জনতার উপস্থিতিতে। এখানেও বেশ দোকানের পসরা লক্ষণীয়। বিভিন্ন ধরনের খাবারের দোকান, আইসক্রিমের দোকান এবং গয়নার ইত্যাদির দোকানও এখানে লক্ষণীয় ছিল। চলুন আমরা মন্দিরের ভেতরটা দেখাই। দুর্গাপূজা উপলক্ষে ভেতরেও ভিড় ছিল প্রচণ্ড। আজকে দুর্গাপূজার প্রথম দিন মহাষষ্ঠী উপলক্ষে ভেবেছিলাম হয়তো লোক সমাগম কম হবে, কিন্তু আমার ধারণা ভুল প্রমাণ করে দিল। এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থাও ছিল। সন্ধ্যা আরতির পর যা বিতরণ করা হয়। এই উপলক্ষে বিশাল লাইন লক্ষণীয়। এরপরে আমরা চলে আসলাম সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। ঢাকার হৃদয়ে অবস্থিত এই মন্দির দুর্গাপূজার সময় ভক্তদের জন্য এক বিশেষ স্থান। এখানে প্রতিমার শোভা, দেবীর অলঙ্কার আর পূজার আনুষ্ঠানিকতা এক ভিন্ন আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। ভক্তরা প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিয়ে দেবীর চরণে প্রার্থনা করে। প্রথমে আমরা দেখে নিলাম সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি। এরপরে আমরা এগিয়ে যাব দুর্গাপূজার মন্দিরের দিকে। চারপাশে শোনা যাচ্ছে ভক্তিমূলক সঙ্গীত আর মন্ত্রপাঠের ধ্বনি। এখানেও প্রচণ্ড ভিড় লক্ষণীয় ছিল এবং জায়গা তুলনামূলকভাবে কম হওয়ায় প্রচুর পরিমাণে ভিড় ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধেশ্বরী মন্দিরের প্রতিমাটা বেশ চমৎকার হয়েছে এবার, এবং আমার কাছে এই তিন জায়গার মধ্যে এখানকার প্রতিমাই সবচেয়ে ভালো লেগেছে। আপনাদের কোনটি ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। দেখতে থাকুন মায়ের শ্রীচরণ।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবাইকে শারদীয় শুভেচ্ছা।